আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের সাথে 5টি পয়েন্ট শেয়ার করব যেগুলো কখনোই ভর্তি পরীক্ষা করা যাবে না। পয়েন্ট নাম্বার 1, সেটা হচ্ছে প্রশ্ন ভালোভাবে না পড়া। অনেক সময় আমরা তাড়াহুড়ার মধ্যে প্রশ্ন ভালোভাবে পড়ি না। সেটাই কি হয় যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক অনেক সময় প্রশ্ন আসে যে নিচের কোনটি বৈশিষ্ট্য নয় আর নিচের কোনটি সত্য নয়, নিচের কোনটি মিথ্যা। তো আমাদের এসব প্রশ্নের ক্ষেত্রে নয় আছে নাকি নয় নেই এটা ভালোভাবে খেয়াল করতে হবে। অনেক সময় আমরা বৈশিষ্ট্য নয় এই টাইপের প্রশ্ন বৈশিষ্ট্য ভেবে দাগিয়ে ফেলি, দাগানোর পর খেয়াল করি, কিন্তু তখন আমাদের সুযোগ থাকে না, কারণ ওএমআর প্রশ্নে একবার দাগানো হয়ে গেলে, ওএমআর একবার দাগানো হয়ে গেলে সেটা আর সংশোধন করার সুযোগ নেই। সেক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে, প্রশ্ন ভালোভাবে পড়তে হবে। পয়েন্ট নাম্বার 2, নেগেটিভ মার্কিং সম্পর্কে সচেতন থাকা। তো আমরা সবাই জানি যে প্রতিটা ভুল এমসিকিউর জন্য 0.25 করে আমাদের কাটা যায়। তো সেটা অনেকে মনে করে যে আমার তো 0.25ই জাস্ট কাটা যাচ্ছে, তো সমস্যা নেই। বিষয়টা আসলে এরকম না, তোমার আসলে কাটা যাচ্ছে 1.25, কারণ তুমি একটা ভুল করছো, এর জন্য তুমি 1 নম্বর পাচ্ছ না, প্লাস তোমার 0.25 কাটা যাচ্ছে, আলটিমেটলি তোমার মোট স্কোর থেকে মাইনাস হচ্ছে কত? 1.25। তো সেই জিনিসটা আমাদের ভালোভাবে বুঝতে হবে, সেটা মাথায় রেখে আমাদের প্রশ্ন অ্যাটেম্প করতে হবে। তো অযথা যদি একেবারেই কমন না হয় সেসব প্রশ্ন অ্যাটেম্প না করাই ভালো। এসব প্রশ্ন আমাদের অ্যাটেম্প করতে হবে যেসব প্রশ্নে হচ্ছে আমরা মোটামুটি জানি যে আমাদের 4টা অপশনের মধ্যে 2টা অপশনে কনফিউশন, বাকি 2টা অপশন আমরা বুঝতেছি যে হবে না, সেসব প্রশ্নের ক্ষেত্রে আমরা অ্যাটেম্প করতে পারি। যদি 4টা অপশনের মধ্যে 4টাই কনফিউশন থাকে তাহলে সেসব প্রশ্ন আমাদের অ্যাটেম্প না করাই ভালো। Point number 3, time management. Time management সব পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ, মেডিকেল ভর্তি পরীক্ষার ব্যতিক্রম নয়। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা অবশ্যই ঘড়ির দিকে খেয়াল রাখবো যে আমাদের কতক্ষণ সময় গেল, আমাদের কয়টা দাগানো হলো। আমরা যদি বেশি পিছিয়ে পড়ি সময় থেকে তাহলে আমাদের দাগানোর গতি বাড়াতে হবে। আর অবশ্যই যখন কোনো প্রশ্ন পারবো না সেটা স্কিপ করার একটা মেন্টালিটি থাকতে হবে। না পারার প্রশ্নে বসে থাকলে কোনো লাভ হবে না। পরীক্ষার হলে আমরা নতুন করে কিছু আসলে আমাদের মাথা থেকে নামবে না বা নতুন করে কিছু আবিষ্কার হয়ে যাবে না। তো সুতরাং যদি কোনো প্রশ্ন না পারি তাহলে স্কিপ করে পরবর্তী প্রশ্নে যাওয়া, সেই প্রশ্ন দাগানোই সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ। পয়েন্ট নাম্বার 4, যেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে ভালোভাবে ঘুমানো। পরীক্ষার আগের রাতে ভালো ঘুম খুবই জরুরি। তো অনেকের কি হয়, ভর্তি পরীক্ষার সময় রাত জাগতে জাগতে স্লিপ সাইকেলটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের জন্য আমার উপদেশ হচ্ছে যে পরীক্ষার 10 থেকে 15 দিন আগে আস্তে আস্তে স্লিপ সাইকেল ঠিক করে আনা, যাতে পরীক্ষার আগের রাত্রে খুব ভালোভাবে ঘুমানো যায় এবং পরীক্ষার একটা ফ্রেশ মাইন্ডসেটে দেওয়া যায়। কারণ ঘুম কম হলে পরীক্ষায় মাথা ভালোভাবে কাজ করে না, সেক্ষেত্রে ভুল হওয়ার চান্স বেশি থাকে। পয়েন্ট নাম্বার 5 হচ্ছে আমাদের যে ওভারঅল পরীক্ষার হচ্ছে একটা পরীক্ষার আগে ভালোভাবে খেয়ে যাওয়া। খেয়ে যাওয়া কেন গুরুত্বপূর্ণ? খালি পেটে গেলে অনেক সময় হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া হয়, অনেকের হচ্ছে খারাপ লাগে, মাথা ঘুরায়, টেনশন মোমেন্টে বা হচ্ছে সিরিয়াস মোমেন্টে মাথা ঠিকভাবে কাজ করে না। সেক্ষেত্রে আমাদের পরীক্ষার আগে সকালবেলা উঠে হালকা নাস্তা বা যার যার মতো খেয়ে নেওয়া উচিত। তো এই 5টা পয়েন্ট তোমরা সবসময় মাথায় রাখবে। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।